কক্সবাজারের রামুর দক্ষিণ মিঠাছড়িতে নিজ জমিতে প্রাচীর দিতে গেলে স্থানীয় আওয়ামী লীগ নেতা শফিকুল ইসলাম রানা, শেফায়েতুল্লাহ ও সহযোগীদের বিরুদ্ধে চাঁদা দাবি ও হুমকির অভিযোগ উঠেছে। ভুক্তভোগী এনামুল হক জানান, একে আজাদ উচ্চ বিদ্যালয়ের পাশে তার জমি দীর্ঘদিন ধরে ইউনিয়ন আওয়ামী লীগের কিছু প্রভাবশালী নেতারা দখল করে রেখেছেন। জমি মাপজোক ও প্রাচীর নির্মাণে গেলে দখলকারীরা চাঁদা দাবি করে এবং প্রকাশ্যে গুলি করার হুমকি দেয়। আরও কয়েকজনের জমি দখল করেছে এ সিন্ডিকেট। ভুক্তভোগীরা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন।
চাঁদাবাজি করতেছে। আমি আবার আসছিলাম চাষাবাদ করার জন্য। হেলাল এবং শেফায়ত এরা বলতেছে পিস্তল নিয়ে এসে গুলি করে দেবে, জায়গা থেকে না উঠলে সশস্ত্র বাহিনী এরা গুলি করে দেবে।
আমাদের জমিতে আমি ওয়াল দেওয়ার জন্য ওয়াল দিছি, তখন কিছু লোক এসে আমাদেরকে বাধা দিচ্ছে, ওখানে ওয়াল দিলে 5 লাখ টাকা দিতে হবে।